জাকির ভাইয়ের ফুতে কামাল ভাইয়ের আব্বা রাখলে যদি এত কষ্ট লাগে, তাহলে আল্লাহ ডারে ফালাইয়া তুমি যখন আজাগাত কুজাগাত যাইগাও, এই আল্লাহ তোমার মানতা মন্ডায় কয় না, আল্লাহ কয়। দেখি তুমি আবার এই কথা সুবহানাল্লাহ কোন না কেন? আল্লাহ আমরা জিজ্ঞেস, আল্লাহর জিজ্ঞেসলাম যে আল্লাহ কে রে মানুষ বানাইছেন? আল্লাহ কই ইয়া আইয়ুহান নাস, এই গুণানন্দির মানুষ। আবার জিগান লাগে আহল নাই, আমি কে রে বানাইছি কুদুর চিন্তা করলে তো বুঝা লাগবা। ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, উবুদু, তোমরা ইবাদত করো, রব্বাকুম, রবকে। এক কথায় রবের কথা কন যেত না, রব কারা? খালেক অর্থ সৃষ্টিকর্তা, মালেক অর্থ মালিক, রাজ্জাক অর্থ রিজিক দাতা। হ্যাঁ, সব কিছুর একটা শব্দ অর্থ আছে। কিন্তু তুমি যদি জিগাও হুজুর রব অর্থ কি, আমি বলবো রব এক কথায় কন যাইত না, এটা সিহন কথা। গভীর খেয়াল, মনোযোগ। রবের অর্থ কইতে আসি, মিনিমাম 60টা লাইন লাগবো রবের অর্থ কইতে। শব্দটা শুধু অক্ষর, এই লাইন লাগে বেশি। রব, এই শুনেন আবার কয় রব কারে কয়? রব হইলেন তিনি বান্দার যা দরকার, এক লাইন শেষ। বান্দার যা দরকার, বান্দার যা দরকার, দরকারি জিনিসটারে দরকারের সময়, মানে প্রয়োজনের সময়, খুব খেয়াল করেন, বান্দার যা দরকার, দরকারি জিনিসটারে প্রয়োজনের সময়, প্রয়োজন অনুযায়ী পরিমাণ মতো সাওনের আগে যিনি বান্দাকে দিয়ে দেন তিনি হইলেন রব। দেখছেন, 4-5 লাইন দিয়া বুঝন লাগছে রব কারে কয়। আপনার কি দরকার আপনিও জানেন না, জানে কারা? কুদ্দুর দরকার এটাও জানেন না, জানে কারা? কোন সময় দরকার এটাও জানেন না, জানে কারা? দেখছেন কি সিহন কথা দেখছেন? কয় বান্দার যা দরকার, দরকারি জিনিসটা প্রয়োজনের সময় পরিমাণ মতো সাওনের আগে, চাইছেও না, আপনি কোনো কইছেনও না, আপনি কোনো কইছেন না যে আল্লাহ আমার মার বুহ দুধ দাও, এটা কোনো আপনি কইছেন না, কিন্তু আল্লাহ জানে আপনার দুধ লাগবো। কয় পরিমাণ মতো, তো পরিমাণ কীরকম? কয় আল্লাহ কয় তুই টান দিলে দুধ যদি একবারে বড়বড়াই আইয়ে তোর নাহে মুহে উঠটা বুহ বান ফুইরা তুই ছোট বাচ্চা মারা যাইবি। এর লাগে আমি আল্লাহ তোর মায়ের বুকের দুধরার ভিতরে 32টা ছিদ্র করছি এবং একটা অটো মেশিন ফিট করছি, অটো মেশিন ফিট করছি। টান দিলে আইয়ে, সুয়ন দিলে আইয়ে, সুয়ন বন্ধ, অটো বন্ধ। সুবহানাল্লাহ।
আমি যদি এই বোতলটাতে পানি ডালা শুরু করি, এই বোতলটা খুললা সেটা কাইট করে যদি পানি ডালা শুরু করি, আমি পানি কাইট করলে পানিটা ফরতে থাকবো, পানিটা কোনো বন্ধ হইতো না, ঠিক নিও? কিন্তু মার দুধরা খেয়াল করে দেখ কি কুদরত আল্লাহ লাগাই দিয়া রাখছে। মার বুকের ছিদ্র, দুধের বোটার ভিতরে ছিদ্র 32টা, টান দিলে দুধরা আইয়ে টানটাতে আস্তে করে তার মুখেতে দুধটা ফুললা ফুলে গেছে গা, খুললা লগে লগে দুধও বন্ধ। সুবহানাল্লাহ কোনটা কেন? কি মেশিন আল্লাহ ফিট করে যে পরিমাণ মতো তার জেদ্দুর চুয়ন দিলে জেদ্দুর আইলে তে ডুব গিলতে পারবো, তার নাহে মুহ উঠতো না, তার বুহে বুহে বাগান ফরতো না, এর দূরে আল্লাহ মুহেতে বার করছে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। দাঁড়ায় পরে আল্লাহ রে আল্লাহ মানতা মনে কয় না। তুমি বুঝছো কিচ্ছু? তুমি তো বুঝছো না কিচ্ছু। তুমি যদি খালি কুদ্দুর চিন্তা করতা একটা সেকেন্ড, তুমি আল্লাহর ঘইরাইয়া ঘইরাইয়া কানলা হই, তুমি সেজদাত ফইরা থাকলে হই, শয়তানি করবা কুমালা ডাইকে তো কুল ফাইলা না, ডাইকে তো আল্লাহর আল্লাহ ডাকতে ডাকতে তো তোমার ফেনা ছুটতে গেল গো। তুমি অন্য কাম করে ফেনা ছড়াইবা কমালা, বেকারি দিবেন কমালা, এটা বেকারি দিয়ে বইয়া রয়েছে, আরো বেলা সাইডটা করবো। আরে বেকারি দিবেন কমালা আপনি আল্লাহ আল্লাহ করতে করতে তো ফেনা ছুটতে দেবো বেকারি। এর বের কথা কই মার হাবা কর না কেন? কি আল্লাহ এটা, কি আল্লাহ এটা? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। মুসলমান, তাইলে আমরা আবাদত করব সেই আল্লাহর, যে আল্লাহ তোমার আমার রব। বলেন সুবহানাল্লাহ। রব রব সাংঘাতিক জিনিস, রব রব সাংঘাতিক জিনিস। এই রবের ডাইভার্ট করে তুমি কোনো কাজ করার তোমার কোনো সুযোগ নাই। কই যাইবেন আপনি? আচ্ছা ও আজ যদি আল্লাহ ওহন ওহন আমারে সাক্ষী রেখে আপনারা সকলে লইয়া আল্লাহ যদি ডাক দেখো গুণানন্দে যারা বইয়া রইছ, যারা দাঁড়াই রইছ, রাস্তাত বেড়াইয়া জায়গা হয় না, তোমরা একটা কথা খালি কই, তোমরা যখন আমার আল্লাহরে মানতা মনটা কয় না তো থাক, মানন লাগতো না, যাও, এত জোরাজুরি করে মানানের ঠেহা নাই, আমার আসমানের নিচের তো তোমরা বাড়ি যাও না। এটা কি অন্যায় হইব না কি করলে? আপনার বছর কামলে আপনার কাম করেন, আরেক বাইক গিয়ে ধান সরায় তো আপনি চতুর্থ না। আপনি যদি কোন যে তারা ধান সরাস তারা রেগে আব্বা ডাক যা, তারা রেগে বেতন নেই, আমরা বাইক যেন আর তোরে না দেখি, ফিটটা দেখবি আমরা শুনতে ভাঙে ফাড়াইলাম দেখবি, এগুলো জানতে পারো পারো আমার করতে পারো, কাম করবা আমার করো, টেহা দিবা আমার, আমার তে টেহা নিয়ে আমার করো খাইয়া হ্যাঁ তারার ধান সরাও গিয়া তুমি খাতির করো, পারো হতে পারো, আমরা করতে পারো। এটা যদি কামাল ভাইয়ে কয় বসুইটা কামলার, এটা কি অন্যায় হইব? আমার কথা কেন অন্যায় হইব?
আমার বেড়া ধান সরানোর লাগিয়া ঘরে দিয়ে কাজা লেগে রয়েছে, আমি কিনা চাউল খাই, জাবারের ভিতরে ধান সরাই না মানুষ নাই, তুই কি আরেক বেড়ার কুদ্দুচার ধান সরাই দেস? তুই বারো যা, কুদ্দুচার গিয়ে আব্বা ডাক, আর কুদ্দুচার ঘরে গিয়া ভাত খা, আমার ঘরে যেন তোরে না দেখি। এই কথা কইলে কামাল ভাইরে কি কেউ দোষ দিতে পারবো? আমার কথা না দোষ দিতে পারবো? তা আল্লাহ যদি খালি আমরা একদিন ডাক দিয়া কই আল্লাহ সেইটা আল্লাহর সেত নাই দেখ না, আল্লাহ সেতা না দেখ না, সেত আছে সেতা না আর কি। আল্লাহ যদি সেইটা একদিন ডাক দিয়া কই আল্লাহ রে যা, আমারে যখন আল্লাহ ডাকি তোরার মনে কয় না, আমি ফাঁসুক তো নামাজ দিছি তোরার যখন পড়তি মনে কয় না, আমি এক মাস রোজা দিছি তোরার যখন থাকতি মনে কয় না, আমি তোরার তেহা হইলে না হজ করতে গেছি এটাও যখন তোরার করতি মনে কয় না, তোরা যখন জাকাত দিতি মনে কয় না, যা আমার এই আসমানের নিচেতে বাড়িয়া অন্য জায়গার জায়গা আসেনি জায়গা কই যাইবা উসমান সারিগুল দিয়ে আসমান, কই যাইবা উসমান সারিগুল দিয়া আসমান, যাইবা কো কাইছ তোরা থাকলে এই আল্লাহরে মান্য থাহন লাগবো, ঠিক কিনা কও? এখন আজ যা বুঝ করে আল্লাহরে মানবে, কথা না মানবে? আচ্ছা, যদি এটা মনের কথা হইয়া থাকে তাহলে ওয়াজ চলবো, না হইলে আল্লাহ আমিন। না কি তো যদি মেহনত করে লাভ আছে? আপনি কুমিল্লা যাইতেন না, আপনার আমার বাসও তুলনার দরকার কি? আপনি হইতে চায় না হেন যাইবেন, ও যাইবেন, জান্নাতও যাইবে, আল্লাহরে মানবে। আল্লাহ কয় কুলু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। হ্যাঁ, তোমরা সবাই পড়ো, সবাই মঞ্চে যারা আছেন তারাও পড়েন, সবাই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়ছেন? আল্লাহর নবী কয় হ্যাঁ, ফইটা সরষ বিল হ। তো কয় আল্লাহ আমরা ওহন কিতা করতাম, লা ইলাহা ইল্লাল্লাহ নাকাশের হুজুরেও কইছে, আমরাও কইছি, ওগুলো জিজ্ঞেস দিয়া পড়ছি, ওহন কিতা করতাম? কয় যেহেতু লা ইলাহা ইল্লাল্লাহ ফুইটা লাইছ, এরপরে তোমরা রুফরে চারটা কাম দিয়া লাইছি। কয়টা? কথা না, কয়টা? কয় আকিমুস সালাহ, যেহেতু ইমান আইনা লাইছ রে ও বান্দা, আমি বড় খুশি হইছি রে, তোর অনেক দাম, খালি কল যার আমার ভয় রাখিস।